হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও আছি একদম ফাটাফাটি। আর এসে গেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আড্ডা দিতে। দেখতে পাচ্ছ পেখম আগে আগে হাঁটছে আর তার আগে আগে বাবন যাচ্ছে লাগেজ নিয়ে। আমরা অ্যাকচুয়ালি আসানসোলে যখন ছিলাম তখন একটা পুরুলিয়ার ছোট্ট ট্রিপ প্ল্যান করেছিলাম। আমরা খবর পেয়েছিলাম সে সময় নাকি পলাশ উৎসব চলছিল পুরুলিয়াতে, আর আসানসোল থেকে তো পুরুলিয়ার ডিস্টেন্স খুব একটা নয়, তো সেই সুযোগটা আর আমরা কেউ হাতছাড়া করিনি, সেই জন্যই ব্যাকপ্যাক করে বেরিয়ে পড়েছি পুরুলিয়ার উদ্দেশ্যে। আমরা জানতে পারি পুরুলিয়ায় সে সময় চলছে পলাশ উৎসব, আর আসানসোল থেকে পুরুলিয়ার ডিস্টেন্স খুব একটা নয়, তাই আমরা সেই সুযোগটা কেউই হাতছাড়া করতে চাইনি। তাই বাবনকে বললাম একটা ছোট্ট ট্রিপ প্ল্যান করে ফেলতে। আমাদের ট্রিপ ছিল থ্রি নাইট ফোর ডেজের। এবার পুরুলিয়ার কোথায় যাচ্ছি সেটা ভিডিওর আস্তে আস্তে এগোতে এগোতেই তোমরা বুঝতে পারবে। দেখতেই পাচ্ছ, দেখতে দেখতে আমরা স্টেশনে পৌঁছে গিয়েছি। আর নামা মাত্রই বজরংবলীর মন্দির দেখতে পেলাম, ওখানে একটু প্রণাম সেরে নিলাম। সেরে নিয়ে আমরা চলে যাচ্ছি স্টেশনের দিকে। আমরা কিন্তু আসানসোল স্টেশন থেকে ট্রেন ধরিনি, আমরা ধরেছিলাম বার্নপুর থেকে ট্রেনটা। আর আমাদের যে ট্রেনে যাওয়ার কথা ছিল সেই ট্রেন ছিল almost three to four hours late, তো আগের ট্রেনটাই আমরা পেয়ে গেছিলাম। ওখানকার কিন্তু একটা জিনিস আমার দারুণ লেগেছে, ওখানকার যে লোকাল ট্রেনগুলো সেগুলোতেও রিজার্ভেশন হয়। এই জিনিসটা আমার খুব ইউনিক লেগেছে, যেটা আমাদের এখানে কিন্তু হয় না। তো যাই হোক, আমরা আগের ট্রেনটাই পেয়ে যাব বলে সেই জন্যই তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম। আর আমরা কিন্তু একা যাচ্ছি না, আমাদের সঙ্গে যাচ্ছে আরও অনেক মানুষ। তারা অলরেডি কলকাতা থেকে আগের দিনই ট্রেনে করে পৌঁছে গেছে পুরুলিয়াতে। মানে আমাদের সঙ্গে আরও যারা যাচ্ছে তারা অলরেডি আগের দিন রাত্রিরে হাওড়া থেকে ট্রেনে উঠে গিয়েছিল এবং এই দিনই সকাল সকাল তারা পৌঁছে গেছিল জায়গা মতো। আমরা খবর নিয়েছিলাম, মোটামুটি তারা সাড়ে দশটার মধ্যে সবাই জায়গা মতো পৌঁছে গিয়েছিল। আমাদেরও সকাল সকাল যাওয়ারই কথা ছিল, কিন্তু বাবনের কিছু অফিসের কাজ চলে আসায় সেগুলো কমপ্লিট করতে দেরি হয়ে যায় এবং তাই আমরা আফটার লাঞ্চ মানে লাঞ্চ সেরে তারপরেই আমরা যাত্রা শুরু করেছিলাম। দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন এসে গেছে এবং আমরা ট্রেনে উঠেও পড়েছি। ট্রেনটা দেখেছো কি সুন্দর ইউনিক টাইপের, ওপরের বাঙ্কে যেমন মানুষও বসে আবার তাই সেখানে লাগেজও রাখা যায়। বেশ মজার, তাই না? আমি তো ওখানে বসে বসে শুধু দেখছিলাম ওপরে লাগেজের সঙ্গে মানুষজন সেখানে বসে আবার ঘুমিয়েও পড়ছিল। যাই হোক, আমরা নিচেই বসেছিলাম এবং বাইরে দেখতে পাচ্ছ তো রোদ্দুর কিন্তু বেশ চকচকে ছিল, কিন্তু গরম কিন্তু অতটা লাগছিল না, কারণ বেশ হাওয়াও লাগছিল। তো এইভাবেই আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম। আমাদের আমাদের মোটামুটি পৌঁছাতে সাড়ে তিন ঘন্টা মতো সময় লেগেছিল। ট্রেন যেরকম অনুযায়ী লেট ছিল সেই অনুযায়ী মোটামুটি আমরা ঠিকঠাকই পৌঁছে গিয়েছিলাম।
তো দেখতেই পাচ্ছ একটা নদী আমরা পার হচ্ছি, নিচে নদীটা পুরো শুকিয়ে গেছে। আর আমরা কিন্তু চলতি পথেই প্রচুর পলাশ ফুল দেখে ফেলেছিলাম। স্টেশনে তোমাদের এখানে ভিডিও ক্লিপের মধ্যে তোমরা দেখতেই পাবে অনেক জায়গাতে প্রচুর প্রচুর পলাশ ফুল দেখা যাচ্ছে। আর এই যে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে জয়চণ্ডী পাহাড়। এইখানে আমরা এই বছরই মানে দু হাজার তেইশে দুর্গাপুজোর সময় বেড়াতে এসেছিলাম। এই ট্রিপটাও খুব সুন্দর হয়েছিল আমাদের। জয়চণ্ডী, বরন্তি খুব সুন্দরভাবে আমরা ঘুরেছিলাম। আর দূরে দেখতে পাচ্ছ প্রচুর পলাশ গাছ আর পলাশ ফুল হয়ে রয়েছে, লাল হয়ে রয়েছে, দারুণ লাগছিল দেখতে ট্রেনে করে যেতে যেতে। আর পেখম কিছুক্ষণ পরপরই বলছিল, মা আর কতক্ষণ, আর কতক্ষণ, কখন নামবো? আমি বলছিলাম বাবা দাঁড়াও একটু পরে, এই তো সবে ট্রেনে উঠলাম, তুমি বাইরে দেখতে দেখতে চলো, বেশ সুন্দর লাগবে। আর তোমরা দেখতে পাচ্ছ বাইরে কিন্তু সব ওই যে দূরে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সব পলাশ ফুল হয়ে রয়েছে। সত্যি কথা দারুণ লাগছিল। এই পলাশ উৎসবের জন্যই এখানে আসা। আর পলাশ আমরা দেখতে দেখতেই এগিয়ে যাচ্ছিলাম আমাদের গন্তব্যের দিকে। আর দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি, এবার আমরা স্টেশনেও নেমে পড়েছি। আমরা বেশ তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, তোমাদের যেমন বললাম স্টেশনটা একদম ছিমছাম আর ফাঁকা। আমরা নেমেছিলাম বরাভূম স্টেশনে।
আমরা নেমে গেছি ট্রেন থেকে, এখন হচ্ছে এটা বরাভূম স্টেশন। বরাভূম স্টেশনে নেমে গেছি। এখন এখানে আমাদের একটু ওয়েট করতে হবে, কারণ আমাদের এখনো হোটেল থেকে গাড়ি আসেনি, তাই একটু ওয়েট করতে হবে। তো আমরা এসেছি পুরুলিয়া, পুরুলিয়ার বরাভূমে, মানে যেখানে যাচ্ছি সেই জায়গাটা এখনো বলছি না, গিয়েই বলছি। আপাতত সেখানে যাওয়ার জন্য পুরুলিয়া ক্রস করে, মানে পুরুলিয়া স্টেশন পার হয়ে বরাভূম, বরাভূমে আমরা নেমেছি। এই যে সামনেই বরাভূম স্টেশন, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে বরাভূম লেখা, বরাভূম স্টেশন। পিছনে পলাশ দেখা যাচ্ছে ওই যে দূরে। আস্তে আস্তে প্রচুর দেখেছি, বেশ রোদ্দুরের তাপ রয়েছে। স্টেশন থেকে আমরা এখন এগিয়ে যাচ্ছি। গাড়ি যেহেতু এখনো আসেনি, আমাদের হোটেল থেকে এখনো গাড়ি পাঠায়নি, তাই বাবন বলল একটু এখানে চা টা খেয়ে একটু রেস্ট নিই, ততক্ষণে গাড়ি আসলে গাড়িতে উঠে আমরা আসল জায়গায় যাব, মানে যেখানের জন্য আমরা এসেছি সেই জায়গায় পৌঁছাবো। পেখম যাচ্ছে ডাস্টবিনের দূর থেকে, হ্যাঁ বেশ নিলিবিলি নিস্তব্ধ স্টেশনটা।
আমরা স্টেশন থেকে বেরিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। এবার বেরিয়েই সামনে দেখলাম বেশ কিছু চপের দোকান এবং চায়ের দোকান, তো সেদিকেই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম। আর বাবনকে বললাম বেশ মাথাটাও যন্ত্রণা করছে, এক কাপ চা না খেলেই নয়। আর দোকানে গিয়ে দাদাকে বললাম একটা বড় করে কড়া চা দিতে, আর দাদা বললো এক্ষুনি চা করে নামানো হয়েছে, আপনি খেয়ে দেখুন দারুণ খেতে। তো সত্যি কথা বলতে চাটা পেয়ে সত্যি মনটা জুড়িয়ে গিয়েছিল, সত্যি দারুণ খেতে ছিল, হালকা মিষ্টি আর একদম কড়া করে চাটা বানানো হয়েছিল, ঠিক যেরকম আমি চেয়েছিলাম সেরকমই। আর পেখমকে বললাম তুমি বিস্কিট খাবে? তো পেখম বললো না, আমি ফার্স্টে তো বললো খাবো না, তারপরে বললো হ্যাঁ একটা খাবো। আর তার সঙ্গে চায়ের দোকানে বাজছিল দারুণ দারুণ গান, ওয়েদারটা এক কথায় সব মিলিয়ে কিন্তু দারুণ লাগছিল।
পুরুলিয়াতে নেমে এটা ফার্স্ট চা, মানে বরাভূমে নেমে ফার্স্ট চা, একদম মাটির ভাঁড়ে ভর্তি করে একদম গ্যাজা সমেত চা, হেব্বি খেতে। ঠেলা মারিয়ে দিয়েছে পেখম, যদি পড়ে যেত। আমি চাটা এনজয় করি, অসম্ভব মাথার যন্ত্রণা করছে। চাটা খেয়ে নিই ভালো করে, খেয়ে গাড়ি আসুক, গাড়িতে উঠে তারপরে আবার ক্যামেরা অন করছি, ততক্ষণ চাটা ভালো করে এনজয় করে নিই।
চা শেষ করতে করতেই ফোন বেজে উঠলো, মানেই গাড়ি এসে গেছে।
এখানে প্রচুর তেলে ভাজার দোকান দেখতে পাচ্ছি, প্লাস বাদাম, কিন্তু আমাকে কোনোটাই কিনে দেবে না, কারণ এই অসময় তেলে ভাজা আমাকে খেতে দেবে না, শুধু শুধু দেখে লোভ বাড়িয়ে লাভ নেই, তাই এগিয়ে যাচ্ছি। ওখানে গরম গরম তেলে ভাজা ভাজছে। বজরংবলির মন্দির, জয় বজরংবলি, জয় বজরংবলি। ওই যে আমাদের গাড়ি, গাড়ি এসে গেছে। তেলে ভাজার দোকান ছাড়িয়ে চলে আসলাম, কারণ এই অসময় আমাকে খেতেও দেবে না, শুধু শুধু দাঁড়িয়ে থেকে লাভ নেই। সোজা যাবো রিসর্টের দিকে। এই যে গাড়ি ওঠানো হয়ে গেছে,
দাঁড়াও দাঁড়াও।
উপরে রেখো, ঠাকুর আছে, সরো। আমরা গাড়িতে উঠে পড়েছি, এবার সোজা যাচ্ছি রিসর্টে। যাওয়ার পথে অনেকগুলো মন্দির দেখতে পেলাম। আজকে শনিবার, হনুমানজির দেখা হয়ে গেল দুবার, একবার স্টেশনে ওঠার আগে দেখতে পেয়েছি, দর্শন দিয়ে দিয়েছে, আর নেমেও সঙ্গে সঙ্গে দেখতে পেলাম। সুতরাং আমাদের জার্নি শুভ হচ্ছে বলেই ধারণা করা যায়, কারণ ওঠার সময়ও দর্শন পেলাম, নেমেও দর্শন পেলাম মন্দিরে একদম বড় সড়ো। তো যাই হোক, আমরা যাচ্ছি কুকরুবুরু রিসর্টে। বরাভূম স্টেশনে নেমে গাড়ি এসে গেছে, গাড়িতে উঠে সোজা যাচ্ছি আমরা কুকরুবুরু রিসর্টে। এবার যাওয়ার পথটা এখনো পর্যন্ত স্পেশাল কিছু নেই, এমনি গলি গলির মধ্যে দিয়ে যাচ্ছি। ভালো কিছু থাকলে তোমাদেরকে দেখাবো। তো এখন তো আপাতত চারিদিকে রাস্তাঘাটে এমনি নর্মাল দোকানপাট এই দেখতে পাচ্ছি, আর তো কিছুই দেখতে পাচ্ছি না আপাতত। ভালো কিছু আসলে অবশ্যই দেখাবো। নর্মাল যাচ্ছি এখন।
এভাবেই আমরা পুরুলিয়ার ফোক সং শুনতে শুনতে এগিয়ে চললাম, আর সঙ্গে দেখতে দেখতে যাচ্ছিলাম সূর্যাস্ত। সূর্যাস্ত, তার সঙ্গে পলাশ ফুল, তার সঙ্গে চলছে ফোক সং, সব মিলিয়ে একটা জমজমাট জিনিস তৈরি হয়েছিল। এক কথায় অনবদ্য যাকে বলে। দারুণ এনজয় করছিলাম আর ওয়েট করছিলাম কতক্ষণে রিসর্টটায় পৌঁছাবো। রাস্তা ছিল দারুণ, তার সঙ্গে ছবির মতো লাগছিল সব কিছু। আর অপেক্ষা করছিলাম কতক্ষণে রিসর্টে পৌঁছাবো, কারণ রিসর্টটার অনেক গল্প বাবনের মুখে শুনেছি। মানে রিসর্টের সামনেই নাকি কুকুবুরু হিলটা একদম, মানে বেরোলেই নাকি একদম সামনেই পাহাড়, অপূর্ব নাকি দৃশ্য তার। তারই অপেক্ষা করছিলাম কতক্ষণে সেখানে পৌঁছাবো। আর রাস্তা দেখতে পাচ্ছ চারিদিকে পলাশে ঘেরা, মাঝখান থেকে চলে গেছে রাস্তা, আর দূরে দেখা যাচ্ছে পাহাড়। কি না অপূর্ব লাগছিল, দেখে মনে হচ্ছিল যেন কেউ ছবি এঁকে দিয়েছে। আর যেহেতু সন্ধ্যা নামতে চলেছিল, গরুর পাল সব ঘরের দিকে ফিরছিল। দেখতে দেখতে এবার আমরা কিন্তু জঙ্গলের মধ্যে ঢুকেই পড়েছি।
আমরা জঙ্গলের মধ্যে ঢুকে গেছি। কি প্রোগ্রাম হবে ওইখানে? প্রোগ্রাম হবে না?
শালের জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছিল আমাদের গন্তব্যের দিকে, কুকরুবুরু রিসর্টের দিকে। আর শালের জঙ্গলে মাটির দিকে পড়ে রয়েছে সব শুকনো শালপাতা, আর সেই শালপাতার একটা বুনো গন্ধ বাতাসে ভাসছিল, আর তাতে যেন একটা নেশা তৈরি হয়েছিল। এক কথায় কিন্তু দারুণ লাগছিল।
আর জঙ্গলের রাস্তা ছিল প্রচণ্ডই এবড়ো খেবড়ো, সেটা আমার ক্যামেরা ধরা দেখেই বুঝতে পারছো, সমানে ক্যামেরা হাতে নড়ে যাচ্ছিল। আর আমরা কিন্তু জঙ্গলের রাস্তা দিয়ে যেতে যেতে লক্ষ্য করছিলাম অনেক মানুষই পায়ে হেঁটে জঙ্গলের মধ্যে দিয়ে ঘুরছে। তখন ড্রাইভার দাদা বললেন এই সময়টায়, মানে এই পড়ন্ত বিকালে নাকি যারা এসছে এখানে অলরেডি ঘুরতে, তারা পায়ে হেঁটেই জঙ্গলটা ঘুরে দেখে। তো আমার মনে হচ্ছিল আমিও যেন এক্ষুনি নেমে যাই আর পায়ে হেঁটে এই জায়গাটা ঘুরে দেখি, কিন্তু সাথে ছিল অনেকগুলো লাগেজ, নামলে পরে খুব প্রবলেম হতো। তাই আগে ঠিক করলাম রিসর্টে পৌঁছাই, তারপরে দেখা যাবে। আর দেখতেই পাচ্ছ আমরা দেখতে দেখতে পৌঁছে গেছি আমাদের রিসর্টে। আমরা যখন রিসর্টে পৌঁছাই তখন অলমোস্ট সূর্যাস্ত হয়ে গিয়েছে। চারিদিকটা অপূর্ব লাগছিল, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকটা দারুণ লাগছে। আর এই হচ্ছে কুকুবুরু হিল, মানে যেটাকে ঘিরেই এই রিসর্টটা গড়ে উঠেছে। এখানে ছোট ছোট অনেকগুলো কটেজের মতো রয়েছে। আর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গিয়েছে আর চারিদিক আলোয় ভরে গিয়েছে। যেহেতু ওখানে পলাশ উৎসব উপলক্ষে তিন দিনের একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল, সেই জন্য চারিদিক লাইট দিয়ে ওরা খুব সুন্দরভাবে সাজিয়েছিল। আমরা ফ্রেশ হয়ে এসে বসলাম আর সন্ধ্যাবেলার ওদের প্রথম দিনের যে প্রোগ্রামটা ছিল সেটা শুরু হলো। তার সঙ্গে আমাদের সার্ভ করা হয়েছিল চা এবং স্ন্যাক্স। সব মিলিয়ে আমরা কিন্তু দারুণ এনজয় করছিলাম। সন্ধ্যাবেলার স্ন্যাক্সে ওরা দিয়েছিল ওখান থেকে আমাদের গরম গরম চা, ফ্রেঞ্চ ফ্রাই, তার সঙ্গে ছিল গরম গরম সিঙ্গারা। খাওয়া সব হয়ে গিয়েছিল বলে সেভাবে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ এই প্রোগ্রামটা এতটাই সুন্দর হচ্ছিল যে ওইদিকে এতটাই মন চলে গিয়েছিল যে এদিকে খাবার যে শেষ হয়ে যাচ্ছে সেটা আমরা খেয়ালই করিনি। এইদিকে আগুনও জ্বালানো হয়েছিল, কারণ কিন্তু ওখানে দিনের বেলা যতটাই গরম হোক না কেন রাত্রির বেলা কিন্তু বাইরেটায় বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছিল এবং বেশ ভালো ঠান্ডাও লাগছিল। দারুণ একটা ওয়েদার লাগছিল সব মিলিয়ে।
আমরা ওখানকার যারা নৃত্যশিল্পী ছিল তাদের সঙ্গে একটু পা মিলিয়ে নিচ্ছিলাম এবং তাদের যেসব বাদ্যযন্ত্রগুলো ছিলাম সেইগুলো নিজেরা নিয়ে একটু ট্রাই করছিলাম। অ্যাকচুয়ালি সব মিলিয়ে আমরা সব মজা করছিলাম, বীভৎসভাবে মজা করছিলাম, আনন্দ করছিলাম এবং দারুণ লাগছিল। অ্যাকচুয়ালি আমি এরকম ধরনের প্রোগ্রাম এতটা কাছ থেকে বোলপুরে একবার কি দুবারই দেখেছি, পুরুলিয়াতে ফার্স্ট টাইম দেখছি, তো আমার কাছে পুরোটাই একটা নিউ এক্সপিরিয়েন্স ছিল আর এক কথায় দারুণ লাগছিল। এই বাদ্যযন্ত্রগুলো আমি কখনোই এভাবে ধরে বা বাজিয়ে দেখিনি, তো আমার এক্সপিরিয়েন্স সত্যি কথা বলতে দারুণ ছিল।
তো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় না। আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই। আমি তো সে ঘরের মালিক নই রে, আমি তো সে ঘরের মালিক নই।
পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক।
প্রোগ্রাম তো শেষ হলো, তারপরে আমাদের নাচ হলো, তারপরে আমাদের নিজস্ব গান বাজনা সব কিছু কমপ্লিট হলো। ঘড়ির কাঁটা অলরেডি পৌনে দশটার ঘরে, সবাই চলে এসেছে এখানে ডিনার করতে, কারণ ঠান্ডাটাও যথেষ্ট লাগছিল বাইরে। তো রাত্রিরে ডিনারে আমরা সবাই বসে পড়েছি এবং সঙ্গে টায়ার্ডও ছিলাম খুব, কারণ অনেকটাই জার্নি করে এসেছি।
এখন ডিনার করতে বসে গেছি, মোটামুটি আজকের দিন এখানেই শেষ বলা যায়। ডিনার করতে বসেছি, আজকে ডিনারে আছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এই যে সবাই ডিনার করতে বসে গেছে, যে যে রুটি খাচ্ছে রুটি, যে ভেজ খাচ্ছে ভেজ। আমরা নিয়েছি fried rice and chilli chicken. Fried rice R chilli chicken এসে গেছে। এখন ডিনারটা করি, তারপরে দেখা যাবে। বেশ সুন্দর খেতে হয়েছে, জল দিয়ে দিয়েছে, বেশ সুন্দর খেতে, একদম ঝাল নেই,
ঝাল নেই আর মিষ্টি মিষ্টি ব্যাপারটা নেই।
হ্যাঁ বেশ ভালো, খিদের পেটে বেশ ভালো লাগছে। আচ্ছা খেয়ে নি, খেয়ে তারপরে ভিডিওটা শেষ করবো, ঠিক আছে?
আমি পেখম দুজনেই ফ্রেশ হয়ে গিয়েছি, বাবনও ফ্রেশ হয়ে গিয়েছে, বাবন অলরেডি শুয়ে পড়েছে। আমরা দুজন ফ্রেশ হয়ে এবার শুতে যাব। আমাদের সঙ্গে যারা যারা এসেছে তারাও অলরেডি ফ্রেশ হয়ে শুয়ে পড়েছে, কারণ ঘড়ির কাঁটা অলরেডি এগারোটা কুড়ি। আজকে আমরা যেহেতু বিকেল বিকেল এখানে ঢুকেছি, আমরা আর কোথাও ঘুরতে বেরোইনি। এখানে পলাশ উৎসবের আজকে ফার্স্ট ডে ছিল, তো ওরা এখানে একটা আদিবাসী নৃত্য পরিবেশন করেছিল, মানে সাঁওতাল নৃত্য পরিবেশন করেছিল। সেটা নিয়েই আজকে সন্ধ্যাবেলাটা খুব ভালো কেটেছে, সবাই খুব এনজয় করেছি। তো আজকের গল্প আমার এই পর্যন্তই। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের যদি গল্পটায় কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক একটা কমেন্ট করতে ভুলো না। আর আজকে প্রচণ্ড টায়ার্ড, কালকে সকাল সকাল উঠতে হবে, কারণ কালকে আমাদের ঘুরতে যাওয়ার রয়েছে। আর কালকে কোথায় ঘুরতে যাব, কি কি করব সেটা নতুন ভিডিওতেই তোমরা দেখতে পাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর হাসতে থেকো। আর দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা।